আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। প্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য আবারও চলে আসলাম 3 বেডরুমের একটি বাড়ির ডিজাইন। আপনারা কিন্তু এই বাড়ির ডিজাইনটি কিন্তু একদম অল্প জায়গার ভিতরেও করতে পারবেন কিংবা আপনার একদম অল্প বাজেটের ভিতরেও করতে পারবেন। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে কিন্তু আপনাদের 3 বেডরুমের বাড়ি করার ক্ষেত্রে আপনাদের একটি আইডিয়া পাওয়া যাবে। আমাদের এখানে হলো, এটা হলো আমাদের একটি ফ্রন্ট সাইড। এই ফ্রন্ট সাইড দিয়ে হলো আমাদের একটি সিঁড়ি, আমাদের সিঁড়ির নিচ দিয়ে হলো আমাদের মেইন গেট। তো মেইন গেট দিয়ে আমরা প্রবেশ করার পরে ছোটোখাটো একটি ডাইনিং পাবো, যেটা আপনারা লিভিং রুম ব্যবহার করতে পারেন, ডাইনিং ব্যবহার করতে পারেন, যেটা আপনাদের ইচ্ছা আর কি। তারপর এখান দিয়ে প্রবেশ করার পরে কিন্তু একটা বেডরুম পাবো। এখানে একটি বেডরুম আছে, এখানে একটি বেডরুম, এখানে একটি বেডরুম। তিনটি বেডরুমের সাইজ দুই রকম, তিনটি বেডরুমের সাইজ তিন রকম। এখানে প্রথম বেডরুমের সাইজ আছে হলো 13 ফিট 6 ইঞ্চি বাই 14 ফিট। তারপরের যে আপনার বেডরুম সেটার সাইজ আছে 15 ফিট 3 ইঞ্চি বাই 12 ফিট 1 ইঞ্চি। তারপর এখানে একটি টয়লেট আছে, অ্যাটাচ টয়লেট, আর এখানে আছে একটি কমন টয়লেট। আমরা কিন্তু এখানে একটি বেডরুম পাবো, এটা হবে 15 ফিট 7 ইঞ্চি বাই 14 ফিট 1 ইঞ্চি। মোটামুটি তিনটা যে রুম আছে তিনটা রুমই কিন্তু একদম স্মার্ট, একদম বড় করে কিন্তু রুমগুলো সাজানো হয়েছে। গ্রাম অঞ্চলের জন্য এসব একটি বাড়ি প্রয়োজন। আর এটা দিয়েও আপনার এই পাশ থেকে বের হওয়ার একটি জায়গা পাবেন, এখানে একটি দরজা দেওয়া আছে। আর এখানে আপনার একটি পাকের ঘর বানাইতে পারবেন। তো আমাদের 3 বেডরুমের বাড়িটি কিন্তু সাজানোর জন্য কিন্তু আমাদের প্রায় শেষ। এখানে এখন কয়টি কলম দিয়ে কিন্তু এই বাড়িটি করতে পারবেন সেটা দেখেন। প্রথমে একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি, নয়টি, দশটি। 10টি পিলারে কিন্তু এই বাড়িটা হয়ে যাবে। এরকম কম জায়গার ভিতরে কিন্তু গ্রাম অঞ্চলের জন্য খুব খুব একটি প্রয়োজন। তাই গ্রাম অঞ্চলের যে মানুষগুলো আছেন তারাই এই ভিডিওটা দেখবেন বেশি বেশি করে।
প্রবাসী ভাই, আপনারা সবাই আপনাদের ইচ্ছাকৃতভাবে যে যেরকম পছন্দ ডিজাইন চান আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমি অবশ্য আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করব, জাস্ট যথেষ্ট পরিমাণ চেষ্টা করে যাব। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটা অবশ্যই বাজায় দেবেন, তাহলে আমাদের নিত্য নতুন ভিডিও পেতে আপনাদের কোনো অসুবিধা হবে না। প্রিয় দর্শক, এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি শাহিন। আসসালামু আলাইকুম।